বৃষ্টি বাদলের দিনে বন্ধুরা একটুখানি লাল লাল খাসির মাংসের ঝোল খেতে কারই না ভালো লাগে বলো? তো বাড়িতে আজকে আমি মোটামুটি 500 গ্রাম মতো খাসির মাংস কিনে এনেছিলাম। তারপরে আমি এটাকে প্রথমে ম্যারিনেশন করে দিচ্ছি। প্রথমে এখানে দেখো আমি 100 গ্রাম মতো টক দই অ্যাড করেছি, তার মধ্যে আমি একটুখানি নুন অ্যাড করে দিলাম, তার মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার নুন, হলুদ গুঁড়ো আর টক দই আর দিয়ে দিচ্ছি একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো। তবে আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করব, সেটা একেবারে কড়াইতে অ্যাড করব। এখানে আমি একটুখানি পরিমাণ মতো ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে মাংসর সাথে টক দই, হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে ভালোভাবে মেখে নিতে হবে। দেখো এরকম হাত দিয়ে মেখে নিয়ে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা মতো, মানে তোমরা যতক্ষণ রাখতে পারবে ততক্ষণ খুবই ভালো হয়, মানে যতক্ষণ রাখা যাবে ততক্ষণ মাংস, মানে ততক্ষণের জন্য মাংসটা খুবই ভালোভাবে নরম হয়ে যাবে। আর আমি এখানে মোটামুটি 1 ঘন্টা মতো মাংসটাকে ম্যারিনেশন করে রেখেছিলাম। এরপর আমি এটা ঢাকা বন্ধ করে দিয়ে দেবো। তো মাংসের জন্য আমি কি কি কেটে নিয়েছি দেখো, এখানে আমি একটা আলুকে এরম হাফ হাফ করে কেটে নিয়েছি, মোটামুটি 6-7টা মতো আলু আছে, আর 4-5টা মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর আমি কড়াইতে যথেষ্ট পরিমাণে বা তোমাদের পরিমাণ মতো আমি এখানে বা তোমরা তোমাদের পরিমাণ মতো তেলটা ইউজ করবে, আমি এখানে আমার পরিমাণ মতো ইউজ করেছি। এখানে তেলটা একটুখানি গরম গরম হবার পর আমি যে হাফ হাফ করে টুকরো করে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটুখানি উল্টে পাল্টে করে ভালো করে ভেজে নিতে হবে, একটুখানি লাল লাল করে ভাজতে হবে। আর এই তেলের মধ্যে তোমরা ইচ্ছা করলে প্রথমেই হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিতে পারো। তো আমি এখানে নুন প্রথমে দিয়ে দিয়েছিলাম, এরপর আমি ওপর থেকে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে আস্তে আস্তে উল্টে উল্টে পাল্টে করে ভাজতে হবে। একদিকটা ভাজা হয়ে গেলে তারপরে আবার অপর দিকটা ভাজতে হবে। এরকম করে আমি দেখো আলুগুলোকে ভেজে নিয়েছি। আর জানো তো খাসির মাংসের মূল উপাদান হচ্ছে আলু। আলুটা যদি একটু ভালো হয় বা সুসিদ্ধ হয় তাহলে দারুণ লাগে খেতে। আর এরপরে দেখো কড়াইতে আমার আলুগুলো ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য কিছু কিছু মশলা অ্যাড করে দিলাম। এর মধ্যে আমি এখানে অ্যাড করে দিয়েছি হচ্ছে তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে ছিল হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, আর আমি এখানে গোটা জিরে অ্যাড করে নিয়েছি। এরপর এটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা সুমিষ্ট গন্ধ ছাড়ে। এখানে দেখো আমার ফোড়নগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর আমি 3-4টে যে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছিলাম সেই মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে অ্যাড করে খুব ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভাজতে হবে যেন একদম পেঁয়াজটা একদম মজে আসে। আর পেঁয়াজ মজবার জন্য অবশ্যই তোমরা এখানে নুন অ্যাড করবে। আমি এখানে নুন অ্যাড করেছিলাম। আর দেখো খুন্তি দিয়ে এরমভাবে কেটে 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 দিতে হবে। দেখো আমি একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই আমি এখানে নুনটা অ্যাড করে দিয়েছি। তোমরা চাইলে তেলের মধ্যেও নুন দিয়ে দিতে পারো। আমি যখন যেরকম মনে হয় তখন সেরকম করি। কোনো সময় আমি তেলের মধ্যে নুন দিয়ে দিই, কোনো সময় আমি পেঁয়াজের সাথেও নুন দিয়ে দিই। দেখো এখানে আর গ্যাসের ফ্লেমটাকে একটুখানি বাড়িয়ে নিতে হবে। বাড়িয়ে নেওয়ার পরে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে এখানে আমি ভালোভাবে মশলাটাকে পেঁয়াজের সাথে ভেজে ভেজে নেব, যাতে কাঁচা যে আদা রসুনের গন্ধটা আছে সেটা না থাকে। তো আমি এখানে মটনের লাল লাল ঝোল করবার জন্য জিরে গুঁড়ো ধনে গুঁড়ো অ্যাড করে নিই। তো তোমরা যদি চাও তাহলে এখানে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো অ্যাড করতে পারো। আমি এখানে জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা স্কিপ করে গেছি, তার বদলে কোনো রকমের মশলা আমি দিইনি, একদম সিম্পল পাতলা পাতলা করে লাল লাল ঝোল আজকে আমি করব। আর এখানে আমি দিয়ে দিয়েছিলাম দেখতে পেলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে একটুখানি কালারটাও বেশ ভালো লাগে। আমি এখানে কোনো রকমের কিন্তু ফুড কালার ইউজ করিনি, আমি এখানে কেবলমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। এরপর খুব মশলাটাকে ভালোভাবে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ে। আর দেখবে যে মাঝে মাঝে একটুখানি মশলাটা কড়াইয়ে লেগে গেলে তখন এর মধ্যে হালকা করে একটুখানি তোমরা জল অ্যাড করে দেবে। জল অ্যাড করে দেওয়ার পরে মশলা থেকে তেল ছেড়ে এলে এরপর আমি যে মটনটাকে আগে থেকে ম্যারিনেশন করে রেখেছিলাম সেই মটনটাকে আমি এর মধ্যে অ্যাড করে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। তো আমি এখানে কড়াইতে রান্না করি না, আমি এখানে প্রেশার কুকারে একদম লাল লাল করে ঝোল রান্না করেছি। তোমরা ইচ্ছা করলে কড়াইতেও করতে পারো, তবে কষা করার জন্য কড়াইতেই রান্না করার শ্রেয়। কিন্তু আমি আজকে কষা করছি না, আমি আজকে করছি একদম প্রেশার কুকারে বৃষ্টি বাদলের দিনে লাল লাল খাসির মাংসের ঝোল। তো তোমরা কে কে বৃষ্টি বাদলের দিনে এরকম খাসির মাংসের ঝোল রান্না করে গরম গরম ভাতের সাথে খাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরপরে দেখো এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি হচ্ছে মিট মশলা। সবই এখানে মশলা আমি সানরাইজ কোম্পানি ইউজ করেছি। এখানে মিট মশলাটা পরিমাণ মতো অ্যাড করে দিতে হবে। তারপরে আবার এই মশলাটার সাথে মাংসটাকে ভালোভাবে নাড়তে চাড়তে হবে। আর সবসময় মনে রাখবে যে খাসির মাংস বা মুরগির মাংস যে মাংসই হোক না কেন একটুখানি গরম জল অ্যাড করা। গরম জল অ্যাড করলে দেবে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় এবং খেতেও বেশ টেস্টি টেস্টি হয়। তো এখানে দেখো আমি মোটামুটি 5 থেকে 10 মিনিট মতো মাংসটাকে কড়াইতে কষে নিয়েছি। কড়াইতে কষতে কষতে দেখো এরম চারপাশ থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর গ্যাসে আর এক পাশে আমি বাটিতে পরিমাণ মতো গরম জল বসিয়ে নিয়েছি। যেই বাটিতে আমি মাংসটা ম্যারিনেশন করেছিলাম সেই বাটিটাতেই করে নিয়েছি। আর এখানে দেখো আলুগুলো তো আমার ভাজা হয়েই গেছিলো। এরপর কড়াই থেকে মাংসটা পুরোপুরি আমি প্রেশার কুকারে ঢেলে নিয়েছি। প্রেশার কুকারে ঢেলে নেওয়ার পরে বাটি করে যে আমি জলটা গরম করেছিলাম সেই জলটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়ে ভালোভাবে একটুখানি অ্যাড করে দিতে হবে যাতে মাংসটা পুরোপুরিভাবে ডুবে যায়। আর একটুখানি নুনটাও তোমাদের চেক করে দেখে নিতে হবে নুনটা ঠিকঠাক মতো হয়েছে নাকি। এরপরে আমি আলুগুলো এখনই অ্যাড করছি না, কারণ আলুগুলো এখনই অ্যাড করলে একদম গলে যাবে। তবে এখানে আমি মাংসটাকে এরমভাবে প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নেবো মোটামুটি 2 থেকে 3টে। তো প্রথমে গ্যাসের ওভেনটা আমি বাড়িয়ে দিয়েছিলাম, তারপরে আমি আস্তে করে দিয়েছিলাম। দেখো আমার এখানে দুটো থেকে তিনটে সিটি ওটা হয়ে গেছে। আর দেখো এরপরে আমি আলুটাকে অ্যাড করে দিয়েছি, আর খুন্তি দিয়ে একটুখানি কেটে কেটে আমি দেখেও নিয়েছিলাম যে মটনটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে নাকি। একটুখানি আর একটা সিটি দিলেই কমপ্লিট হয়ে যাবে, মানে এই আলু দিয়ে সিটি দিলেই আমার একদম মটন রান্না কমপ্লিট। আর দেখো আমি প্রেশার কুকারটা খুলছি। তো আজকে বৃষ্টির দিনে লাল লাল মটনের ঝোল কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর কালারটা কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এই দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর ওপর দিয়ে একটুখানি সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম, কারণ শাহি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলে আরও বেশি গন্ধটা বেশ ভালো ছাড়ে। এমনিতে আমি গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, আমার এই ভিডিওটা এইটুখানি। তোমরা যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে যদি তোমাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর অবশ্যই বেল নোটিফিকেশানটি প্রেস করে দিও, তাহলে যে কোনো নিত্য নতুন ভিডিও অবশ্যই তোমাদের কাছে আগে এসে পৌঁছাবে। এরপরে দেখো লাল লাল মটনের ঝোল দিয়ে গরম গরম ভাত আমি সার্ভ করে নিলাম। আর একটুখানি আলু দিয়ে মেখে একটুখানি মটন ছিঁড়ে খেতে কার না ভালো লাগে বলো? তো চলো ঝটপট করে আমার এই রেসিপিটি দেখে তোমরাও বানিয়ে ফেলো। একদম কম সময়ে সহজভাবে আমি আজকে এটা তৈরি করে ফেললাম। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।